দীর্ঘমেয়াদীর আধুনিক একটি পদ্ধতি হলো ইমপ্লান্ট। ইমপ্লান্ট আপনাকে 3 থেকে 5 বছরের জন্য সুরক্ষা দিবে। ইমপ্লান্ট কাদের জন্য সবচেয়ে বেস্ট হবে? যারা নিউলি ম্যারিড কাপল, মাত্র বিয়ে হয়েছে এবং চাচ্ছে না আগামী 2 থেকে 3 বছর কোনো বেবি নিতে, তাদের জন্য ইমপ্লান্ট সবচেয়ে বেস্ট। এবং যাদের মাত্র বেবি হয়েছে এবং চাচ্ছেন না যে ছোট বেবি বড় হওয়ার আগে 2 থেকে 3 বছরের মধ্যে কোনো বেবি না নিতে, সেই ক্ষেত্রে ডেলিভারির পরপর আপনারা ইমপ্লান্ট নিতে পারেন। তাছাড়া যে কোনো মহিলারা যে কোনো বয়সে 3 থেকে 5 বছর যদি কোনো বেবি নিতে না চান, সেক্ষেত্রে তারা ইমপ্লান্ট ব্যবহার করতে পারেন। ইমপ্লান্ট হলো ছোট্ট একটি ডিভাইস যেটার মধ্যে হরমোনাল কিছু কম্পোজিশন রয়েছে। আমরা ছোট্ট একটি সার্জিক্যাল প্রসিজারের মাধ্যমে আপনার হাতের চামড়ার নিচে এটা আমরা পুশ করে দেই। দেওয়ার সাথে সাথে এটা কার্যকরী হয়ে যায় এবং আপনি সুরক্ষা পেয়ে যাবেন। যদি কোনো মহিলা চায় যে না, আমি এখন বেবি নিতে চাচ্ছি, আমি ইমপ্লান্টটা খুলে দিতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনি ডক্টরের কাছে যেয়ে এনি টাইম ইমপ্লান্টটা খুলে ফেলতে পারবেন। আমরা মডার্ন নিউলি কাপলদের এখন ইমপ্লান্ট সাজেস্ট করে থাকি, because implant নেওয়াতে কোনো ঝামেলা হয় না। যেমন পিল আপনাকে ডেইলি প্রতিদিন নির্দিষ্ট সময় খেতে হয়, কিন্তু যদি আপনি একবার ইমপ্লান্টটা আপনার চামড়ার নিচে পরে থাকেন, সেই ক্ষেত্রে আপনার ডেইলি কোনো স্পেসিফিক টাইমে পিল খাওয়ার ঝামেলা নেই। পিল যদি মিস হয়ে যায় সেক্ষেত্রে কী করবেন, এইসব কোনো কনফিউশন থাকে না। সব ধরনের পদ্ধতি নেওয়ার পরই কিছু হালকা সাইড ইফেক্ট হতে পারে, যেমন মাথা ঘোরাতে পারে, বমি বমি ভাব হতে পারে, পিরিয়ড ইরেগুলার হয়ে যেতে পারে বা বেশি পিরিয়ড হতে পারে, এইসব সমস্যা হতে পারে। কিন্তু এগুলো হচ্ছে টেম্পোরারি। আপনি একবার ইমপ্লান্ট ইউজ করার পরে যখন হরমোনটা আপনার বডিতে অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন এই সিমটমসগুলো আস্তে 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 ঠিক হয়ে যাবে। যদি মনে করেন যে না, আমার প্রচুর বমি হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে, পিরিয়ডে প্রচুর সমস্যা হচ্ছে, হাতের এখানে ব্যথা করছে, সেক্ষেত্রে আপনি ডক্টরের সাথে পরামর্শ করবেন, ডক্টর আপনাকে সুন্দর মতো একটি সাজেশন দিয়ে দিবেন।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন বিস্ময় অ্যাপ।